ভাইয়ে।
কি দে?
সমস্যা একটা তো হয়ে গেছে রে ভাইয়ে, একটু।
আবার কি সমস্যা বাজালি বাজি?
ভাইয়া, তুমি ওই তোমার থেকে ফাস্টফুড আসে না, ফাস্টফুড?
আছে।
ও, তুমি তো এগুলা দিতে পারবে? ফাস্টফুড ম্যানেজ করে দিতে পারবে?
ম্যানেজ, ফাস্টফুড লাগবে নে?
পারবে ম্যানেজ করে দিতে?
দিলাম ম্যানেজ করি, আমার সমস্যা কি?
ভাইয়ে, ভাইয়ে, আমার কত বড় বিপদে পড়ে গেছি ভাইয়ে, আমার থেকে তো ফাস্টফুড লাগতেছে রে।
কি, কেউ টিয়া মারি দাবি নাকি হনো?
না, না ভাইয়ে, সমস্যা হয়ে গেছে রে ভাইয়ে, এই আসছে রে আমার মটো ভাই, বুঝছো? আমার মটো ভাই রাজীবকে, এটাকে বিয়ে করাচ্ছি রে, বিয়ের দিন, ওমা, যে বড় সড়ো করে বিয়ে করাচ্ছি।
ইতে তার এক সিটিং তোর মতো।
শোনো না, বিয়ের দিন, এখন এটার বউ একসাথে ছিল তো, তো বউ নিয়ে আসলাম। ঘরে ঢুকতেছি রে, এখন যে গরম, যে ঘামাইয়ে পুরো বমি আসে না?
হ্যাঁ।
এরকম ঘামাইয়ে ভাই এটার বউর থেকে বমি আসছে। এটার বউ রাস্তার মধ্যে ভাইয়ে বমি করে দিছে।
তুমি কি সমস্যার হতা না বাজি?
শোনো না ভাইয়ে, এটার বউয়ে বমি করে দিছে। এখন বমি করছে, এটা বিয়ে বাড়িতে যেগুলা খাইছে, উমা, খুরমা, গুস্ত, পিঁয়াজ টিঁয়াজ, এগুলো সবগুলা গলা থেকে বাইরে হচ্ছে না, পেটের থেকে।
আর হতা টই না ফদ্দে না।
ভাইয়া, তুমি বমি করিও না, ওর বউ, তুমি কি ওর বউ?
এ বেটা, তুই তো হতা শুরু করলি না, শেষ
ভাইয়া, শোনো না, ঘটনা শুনবে?
তা হ, হ।
তোর বউ ভাইয়ে ঘামাইয়ে বমি করে দিছে।
বমি ইগিনের পরে হ না, কি সমস্যা ইন হ।
বমি করে দেওয়ার পর, মানে ওর জামাই, বর্তমান জামাই যেটা আছে, রাজীব পে, আমার মটো ভাই, ইতে বমিগুলা, মানে বউকে ধরতে গেছে তো, উমা, বউ বমি করছে, বউকে জড়াই ধরতে গিয়ে বমিটা ফাটিয়ে দিছে।
হ্যাঁ।
ফাটিয়ে ভাই যে স্লিপ খাইছে, স্লিপ খাই পরে ভাই এটা হাত পা নদী নালা সব ভাঙি ফেলছে।
মানে, মানে, একবার এন ভালোবাসা আড্ডি ভাই ফেলে, এ ভালোবাসা টেলাই।
কমপ্লিট ভাই, ভাঙি পুরা ফঙ্গু হয়ে গেছে ভাই, এটা ফঙ্গু হয়ে এখন ভাই এটা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ইউনিভার্সিটিতে ভর্তি করাইছি।
এসে এ হতন, হতল দিয়ে এখন কি? আড্ডি গুড্ডি ভাঙি ফেলে এখন ইন্ডিয়া লই যা পড়িব, পাসপোর্ট বানাই দিয়া পড়িব।
না, না ভাই, না, না ভাই, ওর এখানে চিকিৎসা হবে, ওর এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ইউনিভার্সিটি এখানে আছে। আমিও ঢাকাতে ভাই। পাসপোর্ট লাগবে না ভাই, এটা চাল করতেছে যে এটা পাসপোর্ট লাগবে না, এটা বলে পাসপোর্ট লাগবে।
বাজি, এটা তুমি কি চিকিৎসা লাইবো না পাসপোর্ট লাইবো?
না, না, পাসপোর্ট এটা খাওয়ার জন্য লাগবে না এটার।
পাসপোর্ট খাবার জন্য মানে পাসপোর্ট খাইতারে না, ও বাজি।
পাসপোর্ট খাবে না আর কি, এটাকে ডাক্তারে বলছে স্যুপ খা, এটা বলছে এটা স্যুপ খাবে না, এটা বলে ফাস্ট ফুড খাবে।
ওরা তোরা হনো, তোরা গোটা গুষ্টি দিয়ে বললে হনো, তোরা হয়তো সময় কি নার্স তোরা নাকি মাথা বারবার বাজে বাজে বাইর করছিল নাকি?
ফাস্ট ফুড খায় না মানুষ?
পাসপোর্ট কেনে খাইবো? পাসপোর্ট তো বানাইবো দে, পাসপোর্ট দেখাই বিদেশে না যায় বাজি মানছে।
তুমি পাসপোর্টের কথা, পাসপোর্ট না তো ভাই, fast food, pizza, hot dog, burger.
এতক্ষণ তুই কি এর হতা হইলে দে আর?
পাসপোর্ট।
এ ফাস্ট ফুড, আরে ফাস্ট ফুড তো মানছে বানা দে ও বাজি, পাসপোর্ট কি খাইতারে না বাজি?
আরে পিজা, হট ডগ এগুলো কি বলে?
এগিনরে হদে ফাস্ট ফুড, এগিনরে হদে।
এটা কি ভাইয়া ফাস্ট ফুড?
তুমি ফাস্ট ফুড, ফাস্ট ফুড কা করো সইয়া, তোর পিজা, বার্গার, বাইয়নি, সমোসা, পেঁয়াজি কিন্তু তোর ফোন তো দিলে পরে দেখছ না সইয়া। এতক্ষণ পর্যন্ত ফোন মারা বেলা না, আরে ফাস্ট ফুড, ফাস্ট ফুড, fast food করতে বেলা। যা, আলার বালা আসস কিলে। আগে যা, তালা, তালা না, আলার বালা। সরাই একবার যা।